মর্মান্তিক দুর্ঘটনা, ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে তিন বাইক আরোহীর মৃত্যু। মৃতরা হল আজমল শেখ, বয়স আনুমানিক 18 বছর, বাড়ি কালিয়াচক থানার জালালপুরের সেলিমপুর। রামিজ আক্তার, বয়স আনুমানিক 16 বছর, বাড়ি জালালপুরের শেরপুর। সাইফ আক্তার, বয়স আনুমানিক 16 বছর, বাড়ি জালালপুরের সেলিমপুর। বুধবার সন্ধ্যে নাগাদ ঘটনাটি ঘটেছে। জানা যায়, এদিন একটি বাইক চেপে তিন বাইক আরোহী কালিয়াচকের দিক থেকে মালদার দিকে যাচ্ছিলেন, কিন্তু সালেপুর এলাকায় এক টোটোর সঙ্গে প্রথমে বাইকের ধাক্কা লাগে। সেই ধাক্কায় বাইক নিয়ে ছিটকে পড়েন তিন বাইক আরোহী। ওই সময় মালদার দিক থেকে আসা এক ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় দুই বাইক আরোহীর এবং এক বাইক আরোহীর গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকেও মৃত বলে ঘোষণা করে। এরপর তিনটি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে কালিয়াচক থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কোথায় গিয়েছিল আপনার ছেলেরা? কোথায় গিয়েছিল?
বাড়ি নিয়ে এসেছে।
বলবে না, মোবাইল
এখানে দেখলাম তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হয়েছে কিছু বুঝতে পারছেন?
কীভাবে যে আমরা আসলাম তো দেখলাম এখানে একটা টোটোর সাথে আমরা মোটর সাইকেল হালকা ধাক্কা লেগেছে। ধাক্কা লাগার পরে তোমার মোটর সাইকেলটা তো রোডে পাল্টে গেছে। তারপর তোমার কী বলে ওটা ডাম্পার তোমার চেপে গিয়েছে, একটা বডি চেপেছিল ডাম্পারের তলে।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে, একজন আহত আছে, ওকে মালদাতে নিয়ে যাওয়া হয়েছে।
এদের বাড়ি পরিচয় কোথায় জানা গিয়েছে?
হ্যাঁ, ওদের বাড়ি যেটা যখন বেঁচে আছে ওদের বাড়ি হচ্ছে ফাতাখানি।